আজকে আমাদের সাথে উপস্থিত আছে আপনাদের সকলের পছন্দের মানুষ এবং আপনাদের সাথে খুব বিশ্বস্তর সাথে ব্যবসা করে যাচ্ছে এবং বাংলাদেশের মোটামুটি অনেক কয়টা জেলায় ছাগলের কালেকশন ডেলিভারি দিয়ে রাখছে ভাই, মোটামুটি দিয়ে যাচ্ছে। তো আমাদের সাথে উপস্থিত আছে সোহেল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে কয়টা ছাগল দেখাবেন?
ভাই আজকে ছাগল দেখাবো মোটে ষোলো সতেরোটা সতেরোটা সতেরোটা
সতেরোটা না? আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে কি কোনো প্যাকেজ আছে?
ভাই প্যাকেজ একটা দিব। আর আরেকটা কথা আমি বলে রাখবো ভিডিওর প্রথমেতেই, কোনো কোনো দর্শক আপনার দেখা যাচ্ছে যে ছাগল তো আমি যা হচ্ছে বিক্রি করব, আমি কেয়ারিং খরচ দিয়ে দিব বাংলাদেশের এই প্রান্তের থেকে ওই প্রান্ত প্রান্ত পর্যন্ত, মানে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হচ্ছে খুচরা লাগবি ছাগল আমি যেটা বেচবো কেয়ারিং খরচ দিব।
হুম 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 হুম
কোনো ভাই যদি মনে করে আমার থেকে ছাগল নিয়ে এখানে আসবি, আসার ভাড়াও আমি দিয়ে দেবো।
হ্যাঁ হুম
আমার থেকে ছাগল নিয়ে ছাগল নিতে আসবি, তার আসার ভাড়াও আমি দিয়ে দেবো, বহন করে।
আচ্ছা, সেটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, সেটা সম্পূর্ণ কথা বলে নিতে হবে না?
হ্যাঁ তার হ্যাঁ ভাই
আচ্ছা ভাই, তাহলে আর ভিডিও লম্বা না করি, আজকে প্রথমে যে প্যাকেজটা নিয়ে আসছেন, হ্যাঁ এই প্যাকেজটা ফার্স্টে নিয়ে আসেন, আলাদা করেন এবং প্যাকেজটা থেকে শুরু করি ভিডিও।
ইনশা হ্যাঁ ভাই,
সোহেল ভাই এই যে দেখতে পাচ্ছি এক দুই তিন চার।
হ্যাঁ
আচ্ছা ভাই এগুলোর মধ্যে কোনটা কি?
ভাই এটা হলো বিটলের বাচ্চা, এটা হরিয়ানার বাচ্চা, এই মোড়টা হরিয়ানা, তারপর কালোটা বিটল, আর এটা যমুনাপাড়ি তো তার ক্রস সম্মিশ্রিত, তিনটাই মেয়ে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনটাই মেয়ে। আর এটা
এটা জিব্বা তোতা ভাই, তোতাপুরি পাঁঠার বাচ্চা, জিব্বা তোতা, ভালো করে দেখেন।
যে এই যে বন্ধুরা একটু ভালো করে খেয়াল করে দেখেন যে হালকা করে জিব্বা দেখা যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে হালকা জিব্বা দেখা যাচ্ছে।
হ্যাঁ জিব্বা তোতা।
আচ্ছা সোহেল ভাই তাহলে এই যে একটা একটা করে একটু সুন্দর করে দেখান তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
সোহেল ভাই একটু ঘুরাই দেখান।
হ্যাঁ ভাই একই সেম ভাই, সেম সেম, খুব ভালো বাচ্চা ভাই।
একই সেম। হ্যাঁ এই সুন্দর করে বন্ধুরা একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, হ্যাঁ সুন্দর করে একটু খেয়াল করেন, দেখেন পাঠাটার গ্রোথ দেখেন, আর এই যে অন্ডকোষটা দেখে নেন সুন্দর করে ভালো আছে অন্ডকোষ। আর এই যে ফেসটা দেখেন। আর সোহেল ভাই এটা একটু মুখটা ঘুরে দেখি, একটু ইয়াটা দেখাই।
হ্যাঁ ভাই,
এই দেখেন জিব্বা তো জিয়ার, হ্যাঁ অল্প করে জিব্বা দেখা যায়, আর নিচের পাটিটা সুন্দর করে বাইরে হয়ে আছে, মানে কোয়ালিটি খুবই ভালো। আচ্ছা ভাই তাহলে পরবর্তীতে পাটিগুলো দেখান।
হ্যাঁ
এই যে সোহেল ভাই এটা কি জাতে আছে?
হ্যাঁ ভাই, যমুনাপাড়ি আর হচ্ছে তোতাপুরি ক্রস সম্মিশ্রিত আছে ভাই, মেয়ে বাচ্চা, একই সেম ভাই, সেম
আচ্ছা আচ্ছা ভাই ঘুরে দেখান একটু। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পরবর্তীতে আরেকটা নিয়ে আসেন।
সেম।
সোহেল ভাই এই যে দুইটা আরও নিয়ে আসছেন, মানে প্যাকেজের দুইটা মেয়ে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ প্যাকেজের, এই দুটাও প্যাকেজে, হ্যাঁ দুটো মেয়ে,
আচ্ছা একটা ফার্স্টে দেখলেন, এটা দুইটা একসাথে দেখাই দিচ্ছি। হ্যাঁ সোহেল ভাই একটু ঘুরে দেখান তো দুইটাই।
সেম ভাই, একই সেম
এই যে এই পাশে দেখেন বন্ধুরা, একটু সুন্দর করে খেয়াল করে দেখে নেন, হ্যাঁ কারণ এটা প্যাকেজ, আর প্যাকেজগুলো সম্পূর্ণ নতুন খামারিদের জন্য।
সেম একই একই সেম, হ্যাঁ দেখেন একই সেম।
এই যে দুইটা দেখে নেন। আর সোহেল ভাই এই কালোটা কি জাতে আছে?
হ্যাঁ ভাই, ভাই কালোটা বিটল, বিটল,
কালোটা বিটল না? আচ্ছা একটু পিছান ছাগলটা। হ্যাঁ আচ্ছা, আর এইটা
এটা হরিয়ানা ভাই, এটা হরিয়ানা।
হরিয়ানা না? আচ্ছা ঠিক আছে। দেখেন বন্ধুরা, ছাগলগুলো মোটামুটি <clears throat> কেউ যদি নেন মানে সব কিছু খাওয়ায় আপনার লালন পালন করতে পারবেন।
ছাগল মোটামুটি
দেখেন জঙ্গল টঙ্গল যা পড়ে আছে তাই খাচ্ছে।
চার মাস করে বয়স আছে ছাগলগুলো ভাই, চার মাস করে বয়স আছে।
এটা চার মাস বয়স আছে না সোহেল ভাই? তাহলে চারটা একসাথে নিয়ে আসেন। সোহেল ভাই এই সুন্দরভাবে ধারাবাহিকভাবে একটা একটা করে দেখাই দিলাম।
হ্যাঁ ভাই,
হ্যাঁ আচ্ছা, এই চারটা, তিনটা পাটি এবং একটা পাঠা, এই চারটা চারটা তো দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারটা তো দাম <clears throat> বলা হলো না, তো দামটা একটু বলবেন।
ভাই, আমি আর দাম বলার আগে একটা কথা বলতে চাচ্ছি।
হুম
নতুন যারা খামার করার উদ্যোগ নিচ্ছে, বুঝলেন, নতুন যে খামার করবি, তারা এই চারটে দিয়ে যদি আল্লাহর রহমতে শুরু করে না ভাই, তিনটে মেয়ে বাচ্চার একটা পাঠা দিয়ে আল্লাহর রহমতে ওরা লাভবান হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তে হবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
লাভবান হবে না?
আর এই চারটার দাম আমি বেশি চাবো না, প্যাকেজে বেশি লাভও হয় না, প্যাকেজ আপনি প্রচারের জন্য দেওয়া হয় মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
তাহলে পাটাটার দাম কত হবে দেখেন ভাই, এই পাটাটার দাম আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার, এই পাটার বাচ্চার দাম
ভাই পাঠাটার দাম তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যাই হোক, প্যাকেজ একসাথে দিলেন পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
সোহেল ভাই এই দুইটার দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই দুটার দাম, দুটার দাম একত্রিশ, একত্রিশ, একত্রিশ হাজার।
দুইটার দাম একত্রিশ হাজার। আচ্ছা, ভেঙে ভেঙে নিলে ভাই?
ভাঙে ভাঙে যদি কেউ নেয়, ভাঙে ভাঙে যদি কেউ নেয় তাহলে এটা মেয়েটা হলো সাড়ে সাড়ে ষোলো, খাসিটা হলো সাড়ে চোদ্দো,
হুম আচ্ছা, মেয়েটা হচ্ছে সাড়ে ষোলো আর খাসিটা সাড়ে চোদ্দো, একত্রিশ হাজার টাকা বললো।
সাড়ে চোদ্দো, একত্রিশ হাজার।
আর যদি একসাথে নেয়?
একসাথে যদি কোনো লোক নিতে চায়, দুটো এক জায়গা দিবে খাসি আর মেয়ে, তাহলে মাত্র তিরিশ হাজার,
হ্যাঁ, মানে এক হাজার টাকা কমাই দিলেন, এই তো।
এক হাজারটা ডিসকাউন্ট করে দিলাম।
এই যে আরও দুইটা নিয়ে আসলেন ছাগল, এই দুটো কি ছাগল?
হ্যাঁ, এ দুটো মেয়ে বাচ্চা হরিয়ানা ভাই,
হরিয়ানা মেয়ে বাচ্চা না?
হরিয়ানা মেয়ে বাচ্চা,
আচ্ছা, দুইটাই মেয়ে।
দুটোই মেয়ে।
আচ্ছা ভাই, এটা একটু ঘুরান তো।
এই কালোটা লালটা তো একই ভাই, সেম সেম, একই একই কালার, এই দেখেন একই কালার।
না, এই লালটা। হুম আচ্ছা আচ্ছা, ওইটা
এটাও ভাই, এটাও সেম একই কালার, এই দেখেন সেম একই কালার, একই জিনিস
ঘুরান। আচ্ছা আচ্ছা ভাই, এটার বয়স কত দিন?
ভাই। বয়স আপনি চার মাস করে, চার মাস করে বয়স আছে।
চার মাস করে বয়স আছে না? আচ্ছা সোহেল ভাই, এই দুটোর দাম কেমন?
হ্যাঁ ভাই, এই দুটা যদি কেউ নেয় ভাই না, এই দুটো এক জায়গায় যদি কেউ নেয়, আমি সাতাশ হাজার টাকা দাম নিব, সাতাশ হাজার।
হুম দুইটা সাতাশ হাজার টাকা। আর ভেঙে ভেঙে নিলে ভাই?
ভাঙে ভাঙে যদি আলাদা করেও নেয়, বেশি আর দিলাম না, সাড়ে তেরো করেই নিব।
হুম
যান,
সাড়ে তেরো দুগুণ সাতাইশ, মানে ভেঙে নিলে একই, জোড়া নিলেও একই।
জোড়া নিলে একই, চাই জেনে নেয় নিবে, তার কোনো অসুবিধা নেই।
এই যে আরও দুটো দেখার মতো বাচ্চা চলে আসছে ভাই, কোনটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, ভাই তোতাপুরি খাসির বাচ্চা, এটা তোতাপুরি খাসির বাচ্চা, বয়স ভাই সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস, একই ভাই সেম।
কোনটা? তোতাপুরি খাসির বাচ্চা। বয়স কেমন ভাই? সাড়ে তিন মাস। আচ্ছা ভাই, একটু ঘুরান দেখি।
এটা দেখার মতো জিনিস ভাই, মানুষের বাড়ি থাকলেও দেখতে ভালো লাগে।
একই না? আচ্ছা, ওইটা এটা কি বাচ্চা ভাই?
এটাও খাসির বাচ্চা ভাই, এটাও খাসির বাচ্চা, দেখেন
এটাও খাসির বাচ্চা। আচ্ছা ঘুরান দেখি, একটু সুন্দর করে দেখাই দেন। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, একটু সুন্দর করে খেয়াল করে দেখেন যে পাগুলো সুন্দর লম্বা লম্বা, আর গাটা দেখেন কত সুন্দর আর চকচকা একদম, মানে তেল তেলা।
একই বাচ্চা ভাই। আর সবও আছে, দেখেন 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 তলতলা,
হ্যাঁ বাচ্চা, মানে এগুলো বাচ্চা যদি কেউ খাওয়াইতে পারেন অনেক বড় হবে মোটামুটি। হ্যাঁ ভাই, দুইটাই তো খাসির বাচ্চা না?
দুটোই খাসির ভাই।
আচ্ছা ভাই, দুটো তো সুন্দর করে দেখাইলাম, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
ভাই দুটো দাম হলো, দুটো এক জায়গায় যদি কেউ নেয় না ভাই, দুটো এক জায়গায় জোড়া ধরে কেউ যদি নেয় তাহলে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা নেবে, অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, হুম, অনলি সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে তো কোনো দামাদামি করার অপশন নাই মনে হয়।
দামাদাম এটি করা যাবে না ভাই, কারণ এত সীমিত দামে এত ভালো বাচ্চা পাওয়া যায় না।
আচ্ছা, কারো যদি টাকার প্রবলেম থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে যদি একটা নিতে চায়, ধরেন এইটা পছন্দ হইলো বা এইটা পছন্দ হলো, আলাদাভাবে
এই এই সাদাটা সাদা সাদাটা যদি কেউ নেয়, একটা এক পিস যদি কেউ নেয় তাহলে হচ্ছে সাড়ে চোদ্দো নেবো ভাই, সাড়ে চোদ্দো নেবো একদম।
সাড়ে চোদ্দো একদম। আচ্ছা, আর এটা যদি নিতে চায়,
এটা যদি কেউ আলাদাভাবে নিতে চায় এটা যদি এটা সাড়ে তেরো নেবো ভাই, সাড়ে তেরো।
হ্যাঁ, সাড়ে তেরো। এই যে দুইটা দেখতেছি খুব সুন্দর কম্বিনেশন কালারের দুইটা বাচ্চা নিয়ে আসছেন, কি বাচ্চা ভাই এটা?
ভাই একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
কোনটা পাঠা ভাই?
এটা মেয়ে, এ পাঁঠার বাচ্চা ভাই,
আচ্ছা, পাঠার বাচ্চা। পাঠার একটু মুখ দেখাই।
পাঁঠার খুব ভালো মুখ ভাই, দেখেন মুখ ব্যান্ডটা দেখেন কত সুন্দর,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু দাঁড়ান, স্থির করেন বাচ্চাটা। বন্ধুরা একটু নজর দিয়ে দেখেন, হ্যাঁ, একটু খেয়াল করেন, দেখেন পাঠাটার চেহারাটা কত সুন্দর। হ্যাঁ, এটা একটা সৌন্দর্য আছে আলাদা।
দেখেন কত সুন্দর বাচ্চা, মুখ চোখ ব্যান্ডটা খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা ভাই, পাঠিটা একটু দেখাই দিই।
হ্যাঁ পাঠিও ভাই একই, পাঠিটা আরও মুখ ভালো,
পাঠিটার চেহারাটা দেখেন বন্ধুরা, মানে মানে একদম গোল হয়ে গেছে। হ্যাঁ, শর্ট ফেস, দেখেন গলার ঝুলটা দেখেন, মানে এই পাঠা, এই পাঠি যদি কেউ একটা নেন, হ্যাঁ, যে বাচ্চাটা আসবে আশা করা যায় মানে প্রথম বাচ্চা যেটা আসবে মানে একটা ছাগলের থেকেও বেশি দাম চলে আসবে তার কাছে।
পাঠিটার মুখটা দেখেন। সঠিক সঠিক সঠিক।
আচ্ছা সোহেল ভাই, এই দুইটা যেটা নিয়ে ছাগল দেখতে পাচ্ছি, এই দুইটার বয়স কেমন?
হ্যাঁ ভাই। ভাই বয়স আছে দুটোর বয়স আছে আপনি চার মাস করে, চার মাস করে সমান সমান কাছাকাছি।
চার মাস না? সমান সমান কাছাকাছি নাকি?
হ্যাঁ
আচ্ছা, দুই চার পাঁচ দিন বেশি বা কম এই।
হ্যাঁ এই আর হ্যাঁ ভাই।
আচ্ছা সোহেল ভাই, এই দুইটার দাম একদম কমেন, যারা নতুন শখ করে পালবে বা একটা ছোট খামারি তারা যেন নিতে পারে, একদম ছোট করে বলবেন।
ভাই আমি একটা কথা বলি, এই দুটো ছাগল যদি যে কোনো একটা ফ্যামিলির লোক নিয়ে লালন পালন সঠিকভাবে করতে পারে, আল্লাহর রহমতে দুটো ছাগলের তিনি ওরা লাভবতী হয়ে যাবে আশা করা যায়।
হ্যাঁ, হুম হুম
তো যাই হোক, দুটো ছাগল আমি এক জায়গায় যদি কেউ নেয়, এক জায়গাতেই দিব আমি, এই মেয়েটার পাঠাটা কেউ যদি নেয় অনলি উনত্রিশ হাজার টাকা নেবে, অনলি উনত্রিশ।
হুম উনত্রিশ হাজার টাকা। এটা বয়স কতদিন ভাই?
পাঁচ মাস, পাঁচ মাস বয়স,
পাঁচ মাস বয়স, রানিং পাঁচ মাস বয়স। সোহেল ভাই এটা ঘুরান তো এটা।
একই ভাই সেম, একই সেম, খুব ভালো বাচ্চা ভাই।
আচ্ছা সোহেল ভাই, এই যে কালারটা দেখতে পাচ্ছে, হ্যাঁ, এই কালারগুলো মোটামুটি কিন্তু পাকিস্তানে খুব বেশি দেখা যায়।
হুম হ্যাঁ
হ্যাঁ, পাকিস্তানি মানুষরা কিন্তু এই এই কালারের ছাগলগুলো খুব পালন করে।
পাকিস্তানি বিটল যে ভাই এটা, হ্যাঁ
আচ্ছা, পাকিস্তানি বিটল, এই যে চোখটা দেখেন মোটামুটি সাদা মার্বেলের মতো আসছে। হ্যাঁ, আর এটা কিসের বাচ্চা ভাই? খাসি পাটি পাঠা কোনটা?
পাঁঠার বাচ্চা ভাই, পাঁঠার বাচ্চা।
পাঠার বাচ্চা না? একটু ইয়া দেখান তো, অন্ডকোষটা একটু দেখা দেন দেখি সুন্দর করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন, এই দেখেন অন্ডকোষ এখন দুটোই আছে, খুব সুন্দর আছে, দেখেন সুন্দর আছে, দেখেন খুবই সুন্দর আছে।
পা ওঠান, এই যে সুন্দর ফ্রেশ। হ্যাঁ, আচ্ছা সোহেল ভাই, একবারে ছোট্ট করে একটা দাম বলবেন।
হ্যাঁ ভাই ছোটো করে দাম বলে দেবো ভাই, যেহেতু বিক্রি কম দামেই করেছি আমি, কমই দিয়ে দিলাম যান, মাত্র চব্বিশ হাজার টাকার পাঠা বাচ্চা, মাত্র
হ্যাঁ, কোনো দামাদামি নাই, কোনো খেঁচাখেঁচি নাই, একদম সোজা দাম বলবেন। হ্যাঁ, মাত্র চব্বিশ হাজার টাকা। এখানে বিকাশ এবং ডেলিভারি খরচ চাওয়া যাবে না কিন্তু।
না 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 না।
সোহেল ভাই, এই যে অনেক সুন্দর পাঞ্চের বাচ্চা দেখতে পাচ্ছি, দেখেন পাঞ্চ দেখেন, গলার ঝুলটা একটু দেখেন সুন্দর করে আস্তে করে, হ্যাঁ গলার ঝুল দেখেন, এই যে মুখের পাঞ্চটা দেখেন বন্ধুরা, হ্যাঁ সুন্দর করে খেয়াল করেন যে কালারটা কত সুন্দর এবং কম্বিনেশন কত সুন্দর।
হ্যাঁ ভাই।
হ্যাঁ পাগুলো লম্বা লম্বা, আর ছাগলটা মোটামুটি অনেক উচ্চতা খুবই ভালো। তো সোহেল ভাই, এটা কী বাচ্চা ভাই?
হুম ভাই তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা। সোহেল ভাই
শখ করে কেউ বাড়িতে পুষতে চাইলে তো বাচ্চারা নেওয়া লাগবে আর কি।
সুন্দর কথা, শখ করে যারা পালতে চান তাদের জন্য এই বাচ্চাটা খুবই ভালো হবে।
দোকান পাটে কি বাসা বাড়িতে যদি শখ করে কেউ পুষতে চায় তাহলে বাচ্চাটা পুষলে দেখার মতো হবে।
হ্যাঁ
বাচ্চাটা দেখেন কত সফট এবং কত ভালো,
আচ্ছা ভাই, ঘুরাই দেখান তো একটু কালারটা।
একই সেম ভাই, একই সেম, এত সুন্দর কালার আর এত সুন্দর বাচ্চা ভাই, কিচ্ছু নাই ভাই।
আচ্ছা এই যে সুন্দর করে দেখেন যে কোনো ডায়রিয়া মাইরিয়া নাই, কোনো সর্দি নাই, কোনো প্রবলেম নাই। আচ্ছা ভাই, এই যে বড় সড়ো এই বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই বাচ্চাটা যদি কেউ নেয় না ভাই, আমি সাড়ে আঠারো দাম, সাড়ে
হুম সাড়ে আঠারো। আচ্ছা সোহেল ভাই, এই যে সাড়ে আঠারো হাজার টাকাতে যদি কেউ কিনে, দেড় থেকে দুই বছর ধরেন পারলো, হ্যাঁ সেই ক্ষেত্রে সর্বোচ্চ কত বড় হতে পারে এবং কত দামে বিক্রি করতে পারে,
ভাই লাই এই বাচ্চার যা পার্সেন্ট আছে, যা বাচ্চার যা ফিগার আছে, তাতে একশো বিশ কেজি লাইফ ওজন হবে।
আর আনুমানিক দাম কত হতে পারে, কত টাকা বিক্রি
একশো বিশ কেজি লাইফ ওজন হয়, নিম্নে পঁচাত্তর তিন আশি হাজার টাকা দাম হবে। আর
যদি সে বিক্রি করতে পারে, খাওয়াইতে পারে ঠিকঠাক, তাহলে পঁচাত্তর হাজার মানে সত্তর হাজার টাকা তো কম করে বিক্রি করতেই পারবে।
হ্যাঁ, ভালো করে খাওয়া খাওয়াতে পারে এক ম্যাক্সিমাম হবে এটা, কিন্তু আঠারো মাসে হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আঠারো মাস। এই দেখেন বন্ধুরা, একটু সুন্দর করে খেয়াল করে দেখেন যে গলার ঝুলটা দেখেন, মুখের ব্যান্ডটা দেখেন, চোখটা দেখেন, হ্যাঁ বাঘাতোতা মানে পার্সেন্টেজ খুবই খুবই ভালো।
আঠারো দেখেন ভাইরা কিন্তু বাগাতো তা কিন্তু
হ্যাঁ অনেকে ভালো পার্সেন্টেজের পাঠা বাচ্চা খুঁজতে পারেন। আর এই দেখেন, দেখেন অন্ডকোষটা দেখাই দিই, মানে একদম জোড়া, হ্যাঁ জোড়া অন্ডকোষ, মানে এটা দিয়ে আপনার খুব সহজে ব্রিডিং করাতে পারবেন, নিজের খামারে হোক বা ব্যবসায়ী করতে চান, ব্যবসা করতে চান, সেক্ষেত্রে এটা এটা কিন্তু সম্ভব।
একবারে খুবই ভালো আছে ভাই।
আচ্ছা সোহেল ভাই, এই যে এত সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, হ্যাঁ এই বাচ্চাটার একবারে মোটামুটি ধরে নেওয়ার মতো মানুষ যাতে নিতে পারে সেই একটা দাম বলবেন।
হ্যাঁ ভাই। ভাই এই বাচ্চাটা আসলে সুন্দর ভালো বাচ্চা এবং অনেক দামি বাচ্চা, বুঝছেন।
হুম হুম
এখন আমি অত দাম বলবো না, অত দামের কথা বলবো না, ছোট্ট একটা দামের কথা বলে দেবো যে কোনো লোক নিয়ে কোনো খামারেও রাখতে পারে এবং একদিন বিটিং করার কাজও চালাতে পারে, যে কোনো লোক নিয়ে আমি আঠাশ হাজার দাম দিয়ে দিলাম ভাই।
হুম আঠাশ হাজার টাকা। কি বাচ্চাটা ভাই?
খাসির বাচ্চা ভাই, ভাই হরিয়ানা খাসির বাচ্চা।
কি খাসির বাচ্চা ভাই এটা? ভাই এটা কানের ফোল্ডিংটা একটু দেখি,
হ্যাঁ কানে ফোল্ডিং সবই আছে ভাই, দেখেন।
দেখি সুন্দর করে দেখাই দেন।
হ্যাঁ দেখেন,
আর একটু দেখেন কানের ফোল্ডিং দেখেন, কান না, এই দেখেন বন্ধুরা, হ্যাঁ কানের ফোল্ডিং এইভাবে না, আমি দেখাই দিই, একটু কাছে নিয়ে আসেন ছাগলটা। এই দেখেন বন্ধুরা, এই দেখেন কানের ফোল্ডিংটা, হ্যাঁ সুন্দর করে দেখাই দিলাম। আচ্ছা সোহেল ভাই, এটা বয়স কতদিন?
হ্যাঁ ভাই মুখটাও ভালো আছে কিন্তু ভাই বাচ্চাটা।
মুখটাও খুব সুন্দর, এর দাম কেমন চাচ্ছেন?
ভাই এটা যদি কেউ নেয়, সোহেল ভাই সব মাল কম দামে বেচার চেষ্টা করে, এটাও কমেই দিবি ইনশাল্লাহ।
হ্যাঁ হুম,
অনলি মনে হয় সাড়ে তেরো দিয়ে দিলাম, মাত্র সাড়ে তেরো।
মাত্র সাড়ে তেরো। কি ছাগল ভাই?
ভাই পাঁঠার বাচ্চা, রাজস্থানি, রাজস্থানি তোতা ভাই।
পাটার বাচ্চা না? কি জাতে আছে ভাই? রাজস্থানি তোতা না?
দেখেন মুখের পাঁচটা দেখেন, মুখটা কত ছোট ভাই দেখেন, আর গোলার ঝোলটাও কত।
এই যে দেখেন, আচ্ছা সুন্দর করে দেখেন বন্ধুরা, এই যে মুখের শর্ট ফেস যেটাকে বলা হয়, আর গলার ঝুলটা দেখেন। ভাই এটার বয়স কতদিন?
ভাই বয়স চার মাস প্লাস।
চার মাসে এত সুন্দর পাঞ্চ চলে আসছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ,
দেখেন মুখটা দেখেন শর্ট এবং গোল, যত বড় হবে আস্তে আস্তে মুখ গোল হয়ে আসবে।
হ্যাঁ সঠিক।
আচ্ছা সোহেল ভাই, এটার দাম কেমন যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা যদি কেউ নেয়, আমি যেহেতু কম দামে স্মেল মাল সেল করি, এটাও কমই দিব ইনশাল্লাহ। অনলি আঠারো হাজার দিলাম, অনলি আঠারো হাজার, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই,
অনলি আঠারো হাজার টাকা। পৌঁছানি খরচ, বিকাশ খরচ, ডেলিভারি খরচ, সম্পূর্ণ খরচ আপনার। পৌঁছে দেওয়ার দায়িত্ব দায়িত্ব আপনার।
পৌঁছা দায়িত্ব আমার ইনশাল্লাহ।
যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এর মধ্যে,
আমি বলছি ভাই, গাড়ি বাড়ি ওর হাতে পাওয়া পর্যন্ত, কাস্টমারের হাতে পাওয়া পর্যন্ত আমার।
হ্যাঁ হুম। সোহেল ভাই, আপনার থেকে যদি কেউ ছাগল নিতে চায় সেক্ষেত্রে হ্যাঁ কোন নাম্বারে যোগাযোগ করবে এবং আপনার অ্যাড্রেসটা একটু বলবেন।
হ্যাঁ ভাই, ভাই আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা।
হুম হুম
হ্যাঁ, আর আমার phone number zero one seven one three four zero seven five six five.
zero one seven one triple zero seven five six five.
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ছাগল আমি পুষাও দিতে পারবো, আমার আমার কাছে এসে নিয়েও যেতে পারবো।